পুরুষ পকেটে টাকা থাকার পরেও নিজের শখের একটা শার্ট কেনে না, টি শার্ট কেনে না, সেই পুরুষ মনে করবেন সংসারের লেগে অনেক কিছু ত্যাগ করে, অনেক কিছু ত্যাগ করে শুধু সংসারের লেগে। পুরুষ তারা অনেক কষ্ট করে সংসারের লেগে, দিন রাত পরিশ্রম করে শুধু সংসারের লেগে, সংসারের ফ্যামিলির লোকের ভালোবাসার লেগে। সেই সংসারের লোকেরা যদি সেই পুরুষরে কষ্ট দেয়, তার মনে হয় এই বুকটা হাহাকার হয়ে যায়। কার লেগে এত কষ্ট করি, দিন রাত কষ্ট করে যাই, তারা এই ধরনের কষ্ট দিলে অন্তর সেই পুরুষ অনেক আঘাত পায়। তো ভাইয়েরা, যারা বোনেরা, যারা ফ্যামিলিতে আছেন, তারা কোনো সময় যারা গার্জিয়ান সংসারের মধ্যে অনেক কষ্ট করে, তারা কষ্ট দিয়েন না। তারা নিজের একটা শার্ট না কিনে আপনারে কষ্টের কথা ভাবে, একটা শার্ট পর্যন্ত কেনে না। একটু হলেও আপনারা চিন্তা ভাবনা করবেন, আপনার বড় ভাই হোক, বাপ হোক, তারা কতটুকু কষ্ট করে একটু হলেও চিন্তা করবেন আপনারা। আপনারা যে হঠাৎ করে একটা কথা বলে তারা কষ্ট দেন, মনের মধ্যে আঘাত দেন, এই ধরনের কাজটা আপনারা করবেন না। আপনারা বাপ হোক, ভাই হোক, তারা এই মনের ভেতর আঘাত দিয়েন না, আঘাত দেওয়ার মতো কথা বলবেন না।